সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তাটা কমপ্লিট করলাম। তো আজকে নাস্তা কমপ্লিট করার পর পর ডিসিশন নিয়েছি বাইরের ওয়েদার যেমনই থাকুক না কেন আজকে রান্নাটা একটু চেঞ্জ করার চেষ্টা করব। প্রতিদিন একই রান্না করতে করতে আর সবার সাথে শেয়ার করতে করতে একঘেয়েমি একটা রান্না হয়ে যাচ্ছে। আসলে ইচ্ছেও করতেছিল যে কিছু একটা রান্না করি। তো প্রথমে তো মশলা সবাই যেভাবে কষিয়ে নেন, আমার হয়তো একটু কম বেশি আপনাদের সাথে মিল নাও হতে পারে। তো আসলে সবাই রান্নার সাথে সবার রান্না মিলে না, এটা আমি সবসময় বলি। এক একজনের রান্না যেহেতু এক এক রকম, আপনার মতো আপনি বাসায় রান্না করছেন, আমার মতো আমি বাসায় রান্না করছি। তো সেই ক্ষেত্রে আজকে ছোট ছোট মোরগ এনেছিলাম, তো সেই মুরগিগুলোকে আমি ছোট ছোট করে পিস করেছি, একদম বড় রোস্টেড সাইজ করিনি, ছোট ছোট পিস করে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরানোর জন্য হচ্ছে ঝাঁপিতে রেখেছি। আর এদিকে হচ্ছে মশলাটাকে ইচ্ছা মতো হচ্ছে কষিয়ে নিচ্ছি, অনেকক্ষণ ধৈর্য রেখে তারপর হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি। আর মশলার মধ্যে দিয়ে দিয়েছি বাজার থেকে আনা প্যাকেট মশলাগুলো। আসলে এই মশলাটা দিলে আমার কাছে মনে হয় বিরিয়ানির যে একটা স্মেল, এই স্মেলটাই চেঞ্জ হয়ে যায়। টক দইটা একদম একটু পরে ইউজ করছি, যেহেতু হঠাৎ করে প্ল্যানিং করে হচ্ছে রান্না করা, তো সেক্ষেত্রে যেহেতু কিছু আইটেম অনেক সময় থাকেও না, তো আমি এক্ষুনি নিচে পাঠিয়েছি টক দই আনার জন্য। একটু কষানোর পরপরই হচ্ছে মুরগির মাংসের সাথে আমি টক দইটা দিয়ে দিব। আসলে আমি কোনো রেসিপি শেয়ার করছি না, এই জন্য যে স্টেপ বাই স্টেপ কোনটার পর কোনটা আপনারা দিবেন বা কেউ যদি দিতে চান আমার কথা মতে, তাহলে আসলে ভুল করবেন। আমি যেহেতু একদম আনফরচুনেটলি হচ্ছে রান্না করা, কেন জানি মনে হচ্ছে যে শর্টকাটের মাঝে এই রান্নাগুলো আমি আজকে কমপ্লিট করতে পারবো। কারণ ছিল ঝাল মাংসের জন্য, বাট আমার কাছে মনে হলো যে না, বিরিয়ানিটা করে ফেলে তাড়াতাড়ি হয়ে যাবে। আসলে কোনো কাজকে যে ছোট করে দেখার মতো না, প্রত্যেকটা কাজ সম্মানের, প্রত্যেকটা কাজ ঝামেলার, প্রত্যেকটা কাজ যদি আপনি গুছিয়ে করতে পারেন তাহলে সহজ, নয়তো অনেক বেশি ঝামেলার। ওটা যাই হোক, এখানে হচ্ছে ফ্রোজেন করা কিছু জাম ছিল, জামগুলোকে বের করে এখন হচ্ছে এগুলোকে ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে তারপরে হচ্ছে বানানোর জন্য রেডি করছি। মরিচের গুঁড়ি, লবণ, সরিষার তেল সব কিছু দিয়ে হচ্ছে ঝাঁকিয়ে নিচ্ছি। আর এই ঝাঁকানো দেখলে মনে পড়ে ছোটবেলার কথা। ছোটবেলায় আমরা যখন গ্রামে থাকতাম তখন হচ্ছে কি আমাদের গাছে উঠে এই জাম পাড়া লাগতো, আর সেগুলোকে আমরা বলতাম গোজম। নামটা কেউ যদি শুনে থাকেন অবশ্যই জানাবেন, কারণ আমরা তখন এটাকে বলতাম গোজম। তবে মনে হয় এগুলো জাম, আমরা আবার যেগুলো খেয়েছি সেগুলো হচ্ছে গোজম। তো সুরমা মাছের মতো এখানেও আমি দুটো অপশন রেখেছি, জাম গোজমের মাঝে পার্থক্য থাকতে পারে, কারণ আমার কাছে মনে হয়েছে জাম এক জিনিস, গোজম আরেক জিনিস। কারণ গোজমটা হচ্ছে ছোট ছোট আর জামটা হচ্ছে বড় বড়।
জাম
ওদিকে হচ্ছে আমার রান্নাগুলো কমপ্লিট হচ্ছে, ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আরেক চুলায় হচ্ছে বিরিয়ানিটা হচ্ছে, অন্যদিকে হচ্ছে পুরো রান্নাঘরটাকে আজকে ক্লিন করছি, নিচে করছি, হয়তো ক্যামেরার অপোজিট থেকে দেখাতে পারতেছি না। আমিও কিছু কিছু কাজ এগিয়ে দিচ্ছি। আসলে আমাকে দেখলে অনেকে ভাবে সারাদিন শুধু আমি রান্না করি, না, সারাদিন আমি রান্নাও করি, আবার পুরো বাসার প্রত্যেকটা আনাচে কানাচে খেয়াল রাখি, কোথায় কি ময়লা হলো, কি অপরিষ্কার আছে, কোথায় আমাকে ফ্রেশ ভাবে রাখতে হবে, কোন জিনিসটা অগোছালো আছে।
কোথায়
যতক্ষণ পর্যন্ত না বাসা গোছালো না থাকে ততক্ষণ পর্যন্ত আমার মন মানসিকতা অনেক খারাপ থাকে, ভালো কথাটাও তখন আমার কাছে অনেক বেশি খারাপ। একটু করে হচ্ছে রান্না করে আনাচে কানাচে এবং ক্যাবিনেটের দরজা জানালা যাই কিছু গ্লাস সিস্টেম আছে এভরিথিং সব হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি।
খারাপ লাগে।
ওদিকে হচ্ছে বিরিয়ানির মাংসটা হয়ে গিয়েছে, চালটা এখন বা পোলাওটা করছি।
তো আমাকে চাল ভাজার জন্য হেল্প করা হচ্ছে। তো সত্যি আমি আবারও বলি, আলহামদুলিল্লাহ আমাকে অনেক হেল্প করে, অনেকেই অনেক হেল্প করে, নয়তো আমার দ্বারা এত কাজ সো টাফ হয়ে যেত। সংসার সামলিয়ে সবকিছু গুছিয়ে রেখে আবার নিজে নিজে সব একা করা সো টাফ ছিল। তো অনেকে আমাকে হেল্প করছে, সেই জন্য আমি সবসময় আমার ভাগ্যকেও বলি যে আলহামদুলিল্লাহ তুমি অনেক ভাগ্যবান একটা মানুষ, যে তুমি মাঝে মাঝে অনেক বেশি হেল্পফুল মানুষ।
পাও।
শুক্রিয়া যে যত বেশি কাজ, যত বেশি খাবার দাবার, তত বেশি হয়তো বা যতটুকু আনন্দের আছে ততটুকু আবার কষ্টেরও আছে, ভালো মন্দ মিলিয়ে প্রত্যেকটা পরিবার। তো কোনো কিছুর ঊর্ধ্বে কোনো কিছু না, এখানে গর্ব করে বলা যাবে না যে অনেক বেশি হ্যাপি আছি। হ্যাঁ, ভালো মন্দ মিলিয়ে আলহামদুলিল্লাহ, তবে ভালো আছি। পোলাও চালটার প্রতি কেয়ারফুল থাকতে হয়, পানির পরিমাণটা যদি একটু এদিক ওদিক হয়ে যায় একদম পুরো রান্নাটা ভেস্তে যায়। তো এদিকে হচ্ছে পোলাওটা একদম ঝরঝরা হয়েছে, এটা দেখে আর একটু মনটা ভালো হলো, কারণ বেশি কাজ করছিলাম আজকে রান্না করে, আবার পাশাপাশি বিরিয়ানি রান্না করা বা এদিক ওদিক খেয়াল করা, কিছু মিলিয়ে ভাবছিলাম যে কোনটা থেকে কোনটা হয়ে যায়, কি করে ফেলি, ভর্তা করে ফেললে তো একদম বাজে একটা অবস্থা হবে এতগুলো বিরিয়ানি।
কারণ সব
এদিক দিয়েও বলবো যে আলহামদুলিল্লাহ বলতে হয়, কারণ প্রত্যেকটা কাজ আজকে আমাদের সুন্দরভাবে রান্না করে কমপ্লিট হয়েছে। যেমন পুরো রান্নাঘরটা পরিষ্কার করা, তেমনি হচ্ছে পুরো রান্নার যে আয়োজনটা ছিল শর্টকাটের মাঝে, সেই রান্নার আয়োজনটাকেও পারফেক্টভাবে কমপ্লিট করা। বিরিয়ানি মশলা ইউজ করাতে বারবার বিরিয়ানি বলছি, তো চিকেন পোলাও বা মুরগি পোলাও বা মোরগ পোলাও যেটাই বলি না কেন, কার কাছে কেমন লাগছে রান্নাটা, কার কাছে কেমন দেখাচ্ছে, রান্নাটা পারফেক্ট হয়েছে কিনা, কারণ অনেক রাঁধুনি আছেন আমার এই ব্লগে বা আমার এই পেজের সাথে। আসলে প্রত্যেকের কমেন্ট পড়ে মাঝে মাঝে আমি অনুকরণ করি যে এভাবে রান্না করতে হবে, উনি এটা দিতে বলেছেন, কেউ লেবু পাতা দিতে বলেছেন, কেউ বলেছেন যে ভেরেস্তা ভাজি করে দিবেন, কেউ বলেছেন এভাবে দিলে সবচেয়ে বেশি ঝরঝরা হবে। আসলে আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি, যদিও সময়ের স্বল্পতার জন্য মাঝে মাঝে কমেন্টস করতে পারি না, তো সেজন্য একদম মন থেকে সরি বলে নিচ্ছি। আমাকে কেউ ভুল বুঝবেন না, কারণ আসলে সত্যিকারের অর্থে বলতে গেলে আমি অনেক অনেক বিজি থাকি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন কাজলের দেখা আমি কিভাবে পেয়েছিলাম। আমার নামের সাথে ওর নামের মিলটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছে, মনে যেন একই আত্মার দুইটার মানুষ। তো সত্যি কথা বলতে কি, আমরা যেভাবে ওর খোঁজ পেয়েছিলাম একদম আনফর্চুনেটলি। আমরা যাচ্ছিলাম সকালবেলা সবাই রেডি হয়ে ইনানি বিচ পরিদর্শন করার জন্য বা উপভোগ করার জন্য। আসলে যেহেতু আমি ব্লগ করি, আমার কোনো উদ্দেশ্য ছিল না যে কাজলের সাথে আমার দেখার ইচ্ছে আছে বা দেখা করতে হবে বা দেখা করার জন্য ওর কাছে যাচ্ছি বা ও যেখানে থাকে সেখানে রওনা দিচ্ছি দেখা করব বলে বা দেখা করার জন্য। ও কাল্পনিকভাবে দেখা হয়ে যাবে, এটা আসলে ভাগ্য। আমি বলি যে আল্লাহ চাইলে পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন, কখনো যদি কারো উদ্দেশ্য করে কারো কথা মনে পড়ে, ও মুখের সাথে যদি আমার একবার দেখা হতো তাহলে মনে হয় আল্লাহ দেখা করিয়ে দেন। আমি এমনি নর্মালি এই স্পটটাতে নেমে যাই, ওর নামটা বলছি, ও যেখানে থাকে বা যেখানে তার প্রতিদিনের সকালটা শুরু হয়, রাত যতটা পর্যন্ত থাকে না কেন, তার আগ মুহূর্ত পর্যন্ত সে এই স্পটটাতে থাকে। আমি জাস্ট এই দোলনাগুলো দেখেই আমার এখানে গাড়ি থামানো বা নেমে পড়া। তো আমরা এখানে দুই গাড়িতে ছিলাম, আমাদের গাড়িতে আমরা যারা যারা ছিলাম সবাই নেমে পড়ি। এমনিতে আমরা ছবি তোলার জন্য বা একটু দেখার জন্য। সবচেয়ে অলৌকিক বিষয় হচ্ছে আমি যখন দোল খাচ্ছিলাম তখন ও অনেক দূর থেকে হেঁটে হেঁটে আসতেছিল। আমারও কেন জানি মনে হচ্ছিল খুবই পরিচিত একটা মুখ। কাজল, তুমি যদি দেখে থাকো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ও আমার ব্লগ দেখে, এটা আমি নিজেও জানি না। আমাকে এসে বলে আমি কি আপনাকে একটা কথা বলতে পারি? আমি বললাম যে হ্যাঁ বলো। আমি আসলে তখন ক্যামেরা ধারণ করা বা ওই ধরনের প্রস্তুতি আমার একদম ছিল না। তো ও বলল আপনি কি সাথী কাজল আপু? আমি দাঁড়িয়ে ওকে জড়ায় ধরলাম। আমি নর্মালি তখনও মেমোরিতে আনতে পারতেছিলাম না ও কাজল, আমিও কাজলকে দেখছিলাম বিথি, আলামিন বা তিশা, স্মৃতি এদের ব্লগে। তো আমি একটু করে বললাম যে হ্যাঁ তুমি কি ফারানা বিথিদের সাথে ব্লগে ছিলে বা কিছু ভিডিও ধারণ করেছো, পছন্দ করো এমন কেউ? বলল যে হ্যাঁ আমি কাজল। সত্যি কথা বলতে কি তখন ওকে আমি আরো বেশি জড়িয়ে ধরি। সাথে ছিল ওর মা। মা আমাকে হেসে এসে বলল আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আসলে দোয়াটা বড় কথা না, আমার তখন ভিতরটা এতটা কেঁপে উঠল, একটা কাজল আর একটা কাজলের নাম কতটা ভাইরাল বা জাস্ট তার ছোট্ট ছোট্ট স্বপ্ন আর কিছু প্রতিভার জন্য এই বয়সে এসে সে যেভাবে ক্যামেরা ধারণ করে, ভিডিও ধারণ করে বা ছবি তোলে বা কথা বলে, তার কথা বলার এক্সপিরিয়েন্স বা সে সবার সাথে এতটা পরিচিত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমি চাই ও মন থেকে
তো আমার কাছে অনেক ভালো লাগে যে এত দূর দূরান্ত থেকে মানুষ দেখা করতে আসে আমার সাথে, এটা তো অনেক ভালোই লাগে।
হুম। আর বড় হয়ে কি ব্লগার বা এর পাশাপাশি কিছু?
ফটোগ্রাফার, ফটোগ্রাফার আর কন্টেন্ট ক্রিয়েটর।
আসলে ওর চাওয়া বা স্বপ্নগুলো ছোট্ট, বাট ও যদি সফল হতে পারে এটি হবে সার্থকতা। আমি দোয়া করি অনেক দূর এগিয়ে যাবে ও। তারপরেও আমি ছোট্ট একটা গিফট ওর হাতে ধরিয়ে দিই, যদিও ও নিতে চায়নি, জিনিসটা বলতে চাইনি, কারণ আপনারা বলবেন আপু কিছু একটা দিয়ে আসতেন ওকে। হ্যাঁ আমি দিয়ে আসছি, দোয়া করবেন ওর জন্য সবাই।